চৌঠা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমানন্দ প্রাপ্তির সুযোগ থাকছে প্রেম জীবনের ক্ষেত্রে, সে সম্পর্কে আলোচনা করব। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা প্রপোজ করতে পারেন দুটো চুয়ান্ন মিনিটের পর, ঝগড়া এড়িয়ে যান। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমের স্থিরতা, সেন্সুয়ালিজম থাকবে, বিবাহের যোগ আছে, কথাবার্তা এগোতে পারেন, মোটামুটি শুভ, ভালোই হতে যাচ্ছে, সর্বোচ্চই শুভ বলবো। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে কথায় মুগ্ধতা থাকবে আজকের দিনে, ফ্ল্যাট চ্যাট এবং ডিনার হতে পারে একসঙ্গে। কর্কট রাশির বন্ধুদের উচ্চ শুভ হতে যাচ্ছে, মধুর মধুরতা বৃদ্ধি পাবে, ডিনার হতে পারে, বেশ ভালো। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে মাঝারি হবে আজকের দিনটায়, গিফট দেওয়া নেওয়া হতে পারে, অহংকার বোধ দেখাতে যাবেন না। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে বিশ্লেষণাত্মক প্রেম হতে যাচ্ছে, পরিকল্পনা মাফিক ডেটিং হবে, কথাবার্তা স্পষ্টতা থাকবে ভালো। তুলা রাশির বন্ধুদের সর্বোচ্চ প্রেম হতে যাচ্ছে আজকের দিনে, আ বাতাসে আ বাতাসে ভাসবেন আজকের দিনে, প্রপোজ করতে পারেন বিবাহের, ভালো হবে, রোমান্টিক ট্রিপ হতে পারে। বৃশ্চিক রাশির বন্ধুদের মাঝারি হবে আজকের দিনে। আজকের দিনে ঈর্ষা এড়িয়ে চলার চেষ্টা করুন, আকর্ষণ বৃদ্ধি পাবে আপনাদের, শারীরিক সান্নিধ্য পেতে পারেন। ধনু রাশির বন্ধুদের ক্ষেত্রে দার্শনিক প্রেম হতে যাচ্ছে আজকের দিনে, ডেটিং হবে, গভীর কথাবার্তা হয়ে এগোতে পারে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে বিরোধিতা আসবে, মাঝারি হবে আজকের দিনটায়, চাপ থাকবে আজকের দিনে, স্থিরতার ক্ষেত্রে একটু দরকার আছে সতর্কতা। আর কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, বন্ধুত্বপূর্ণ প্রেম হবে আজকের দিনটা, ডেটিং হবে, নব নতুনত্ব সৃষ্টি হতে যাচ্ছে। মীন রাশির বন্ধুদের উচ্চ প্রশক্তি হতে যাচ্ছে প্রেমের ক্ষেত্রে, রোমান্টিকতা স্বপ্নীল সাগরে আপনারা ভাসবেন। আজকের দিনে পাঁচটি রাশি হচ্ছে সর্বোচ্চ র্যাঙ্ক পাচ্ছেন ভাই, সেটা হচ্ছে বৃষ, তুলা মোটের উপর অনেকটা ভালো, আর কর্কট, মীন তো গভীরতার মধ্যে থাকবেন। মিথুন, কন্যা, কুম্ভ মিলন হতে পারে, কথায় আকর্ষণ থাকছে। সকাল আটটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা প্রপোজ করতে পারেন। দুটো চুয়ান্ন থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টা রোমান্টিকতায় কাটান, ডেটিং হবে, আলিঙ্গন হবে, প্রতিশ্রুতি থাকবে। নটার পরের থেকে আবেগপ্রবণ কথাবার্তা এবং ঝগড়া হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল twenty twenty five twenty twenty six, নক্ষত্রফল twenty twenty six already দেওয়া হয়েছে, দেখবেন। আজকের দিনের বিস্তারিত জানতে অবশ্যই রাশিফল লগ্নফলের ভিডিওটা দেখবেন, পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন। আর আপনাদের ডিসেম্বর মাসের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মাসিক রাশিফলের ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে, অবশ্যই দেখবেন, কাজে লাগান বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।